তোমরা সবাই? আমি কিন্তু ভালো নেই, বড্ড ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, মাথা যন্ত্রণা, তুলতে পারছি না। সকালে উঠতে পারিনি, কাজেও যাইনি, মানে শুয়েই আছি, শরীর এত খারাপ লাগছে। তো তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। আর এই দেখো, শরীর খারাপ হলে তোমার দাদাভাই চা করে নিয়ে এসছে, দেখবে। সকালবেলা আমি বললাম এক কাপ একটু রচা করো, গরম গরম রচা খাই, ভালোই লাগছে না, মাথা ব্যথা যন্ত্রণা করছে বড্ড। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভালো আছি একটু, তো জ্বরটা নেই, গলা ব্যথা, মাথা যন্ত্রণাটা রয়েছে, উঠতে পারছিলাম না, তাও আজকেও কাজে যেতে পারিনি। তো আমার তো এখনও ঘাড়টা বড্ডই ব্যথা, তুলতে পারছি না। আর একটু বড় আদা দিয়ে রচা করে আনলো তোমার দাদাভাই, দিয়ে একটু চা রচা খাই, তারপর দেখি বেলায় কী করতে পারি না পারি। তো চলো, আজকের বারটি হচ্ছে শুক্রবার, আজকে বিজয়া দশমীর পরের দিন, এখন কালী পুজো পর্যন্ত বিজয়া থাকবে, শুভ বিজয়া। তো বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। চলো আমার সাথে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কী কাজকর্ম করি। আশা করি তোমাদের আজকেও একটু হলেও ভালো লাগবে ভিডিওটা। তো চলো চাটা খেয়ে বিকালে যাব। সকালে বিছানায় বসে বেডটি খেতে কান্না ভালো লাগে, এরকম পাওয়া যায়। মেয়ে ঘুমাচ্ছে আর বাবাকে বদমাইশি করছে, দেখো ওকে তুলে দিচ্ছে, জ্বালাচ্ছে কেমন। ই বাবা, দিলে দুম করে কাঁচা ঘুম ভাঙালে কান্না রাগ ধরে বলো।
জীবনসঙ্গী যদি ভালো হয় না, তাহলে দেখবে আমাদের মতো হাউস ওয়াইফদের জীবনটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে ওঠে। আর জীবনসঙ্গীকে যদি সব সময় তোমার সব কিছুতে পাশে পাওয়া যায়, তাহলে কিন্তু এর থেকে বেশি আনন্দ আর ভালোবাসার কিচ্ছু নেই। তো আমাদের মতো মানে আমাদের মধ্যবিত্ত পরিবারে বউদের শুধুমাত্র একটা জিনিসই জানো সবথেকে বড় পাওনা, যে আমাদের হাজব্যান্ডরা সব সময় আমাদের পাশে থাকবে। সে আমাদের ভালো হোক মন্দ হোক যাই হোক না কেন, সব কিছু মিলে যেন তারা আমাদের পাশে থাকে। একটু আমাদেরকে একটাই জিনিস মানে একটাই কথা বলে যে আমি তো তোমার পাশে আছি, তোমার চিন্তা কিসের? এইটুকুনি শোনার জন্যই কিন্তু আমরা অনেকটাই অস্থির আর অধীর হয়ে থাকি, তাই না? প্রতিটি মেয়েই কিন্তু জীবনে অনেক কিছু ভাবনা চিন্তা করে, অনেক স্বপ্ন দেখে যে বিয়ের পর তার জীবনে যে রাজকুমারটা আসবে সে যেন তাকে একটু ভালোবাসে, একটু কেয়ার করে। এইটুকুনি কিন্তু চাওয়া থাকে একটা মেয়ের জীবনে। কারণ একটা মেয়ের জীবনে তার হিরো বলতে বিয়ের আগে থাকে তার বাবা, আর বিয়ের পরে হয় তার স্বামী। এই দুটো মানুষই কিন্তু একটা মেয়ের জীবনে হিরোর জায়গা নিতে পারে। তো আমি তো মনে করি মেয়েদের জীবনে সবথেকে প্রথম হিরো হয় তার বাবা, তারপরে কিন্তু তার স্বামী। তো এই দুটো মানুষই কিন্তু একটা মেয়েকে সবসময় সুখে ও ভালো রাখার চেষ্টা করতে পারে এবং রাখতে পারে যদি তারা চায়, তাই না? তো অনেক কথা বললাম, জানো তো শরীরটা তো ভালোই না।
তোমরা জানো শরীর খারাপ নিয়ে কিন্তু এখন যে কাজগুলো করছি জানো, এখন তোমার দাদাভাই কিন্তু ঘরে নেই, ও কিন্তু বাজারে গেছে। আর আমার তো তোমাদের বললাম তোমার দাদাভাই কাজে গেছিলো, ও তোমাদের হয়তো বলা হয়নি। তো আমার তো শরীরটা কালকেও বড্ড খারাপ ছিল, কিচ্ছু করতে পারিনি, কোনো রকম মাকে বরণ টরণ করেছি। আজকেও শরীর বড্ডই খারাপ, জ্বর, গা হাত পা ব্যথা, কোমরে যন্ত্রণা, গলা ব্যথা, উঠতে পারছি না। তো তোমার দাদাভাই বললো তুমি শুয়ে থাকো, উঠতে হবে না, আমি সব করছি। তোমার দাদাভাই সমস্তটা করলো, মানে ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর ঝাড়টা দিয়ে ও কাজে গেছিলো। তো কাজ থেকে আবার চলে এসছে, বাড়িতে এসেছিলো এক ফাঁকে, আমার শরীর খারাপ দেখেছে যে আমি এরকম উঠতেই পারছি না, তারপরে ও কাজ ছুটি নিয়ে চলে এসছে। আর তারপরে কেউ কাজে ওদের আসেও নি, কারখানায় একা কী কাজ করবে, বললো আমার একা একা কাজ করতে ভালো লাগছে না, তার থেকে বরং আমি ছুটি নিয়ে বাড়ি আসি, তোমারও তো শরীর খারাপ, ঘরেরও তো কাজকর্ম রান্নাবান্না সমস্তটাই আছে, সব করতে হবে, বাজারঘাট করতে হবে। তো সেই তোমার দাদাভাই চলে আসলো, এসে নিয়ে আমাকে তো চা করে দিল, এক কাপ র চা খেলাম আদা দিয়ে, র চা খেয়ে নিয়ে তারপরে যে তোমার দাদাভাই বাজারে যাওয়ার পরে না আমি কাজগুলো টুকটাক করে সারছি, কারণ বসে থাকতে ভালো লাগে না জানো তো। আর বসে থাকলে বসে থাকতে ইচ্ছে করবে, কিন্তু ওই যে কাজগুলো ও এসে করবে, ওরও তো কষ্ট হয়, ও একার উপর কত প্রেশার পড়ে তাই না। ভাবলাম যে টুকটুক করে করি, অন্য কোনো কাজ তো না, হালকা পাতলা কাজগুলো করি, তারপরে একটু রেস্ট নেব। তো হালকা পাতলা ঘরে কিছু কাজ করে একটু রেস্ট নিয়েছি। রান্নাটা কোনো রকম করেছি, বাদ বাকিটা আর করতে পারিনি, তোমার দাদাভাই করেছে, কারণ মাথা তুলে দাঁড়াতেই পারছি না, এতই কষ্ট হচ্ছে। আর ওই যে বললাম জীবনসঙ্গী যদি ভালো থাকে, তো এই যে আমার পাশে সব সময় আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্তটার পেছনে কিন্তু একটা মানুষই আছে, সেটা তোমাদের দাদাভাই, মানে আমার হাজব্যান্ড। তো এই মানুষটাকে আমি জীবনসঙ্গিনী পেয়ে অনেকটাই খুশি। ওই যে বললাম না জীবনে কী পেয়েছি, সোনা দানা গাড়ি বাড়ি, তার হিসেব কখনো নিতে যাই না, কিন্তু একটা মানুষ পেয়েছি পারফেক্ট জীবনে, যে আমাকে আমার বাবার মতনই ভালোবেসে আগলে রাখার চেষ্টা করে। যেমন ছোটোবেলায় আমার বাবা আমাকে ভালোবেসে আগলে রাখতো, কোথাও যেতে দিত না, জানো তো, ভয় পেত যদি আমার কিছু হয়ে যায়। তারপর আমি একবার মামাবাড়ি গেছিলাম, পড়ে গেছিলাম, মাথায় লেগেছিলো, তারপর থেকে মামাবাড়িতে আমাকে ছাড়তো না, খুব ভালোবাসতো। এটা আমি বলে না, প্রত্যেকটা বাবাই কিন্তু তার মেয়েকে এইভাবে আগলে রাখার চেষ্টা করে। তারপরে যখন কারো হাতে তুলে দেয় তখন তাকে দায়িত্ব দেয় যে। আর আমার বাবা যখন জানো তো আমার বিয়ে হলো, আমার বরের হাতে আমার হাতটা দিয়েছিল, তখন আমার বাবা কেঁদে দিয়েছিল, বলেছিল আমার মেয়েকে আজ থেকে তোমায় দিলাম, তুমি ওকে কিন্তু দেখে রেখো। তো আমার বাবার সঙ্গে সঙ্গে জানো তো আমার বরও খুব কেঁদে দিয়েছিল, কেঁদে দিয়ে বলেছিল বাবা আমি যে দায়িত্বটা আপনি দিয়েছেন আমি সেটা কিন্তু সঠিকভাবে পালন করব। তো ও খুব কেঁদেছিল। তো আমি জানি না মেয়েরা বিয়ের পরে বাড়ি শ্বশুরবাড়ি আসার সময় খুব কাঁদে, কিন্তু আমাকে যখন আমার শ্বশুরবাড়ির লোক আনতে গেছিলো তখন কিন্তু আমার বর কেঁদেছিল।
কেন কেঁদেছিল জানো? আমাকে বললো যে আমার খুব খারাপ লেগেছে যখন তোমার বাবা আমার হাতে তোমার হাতটা দিল না, দিয়ে এই কথাটা বললো। তো এই কথাটা আমি কতটা মান রাখতে পারবো জানি না। তুমি চেষ্টা করবে তাহলেই হবে। আমাদের দেখো একটা মেয়ের কাছে আমাদের তো চাহিদা বলতে কিছুই না, একটু সম্মান, একটু ভালোবাসা, এই দুটো জিনিসেরই পাগল কিন্তু আমরা। এই দুটো জিনিস যদি পারফেক্টভাবে আমরা পাই না, দেখবে একটা মেয়ে সাংসারিক হয়ে ওঠে এবং সংসার করতে তার কখনো কোনো কষ্ট হয় না, সে সব কিছুকেই কিন্তু সমান পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। তো অনেক কথা বললাম, তো জানি না কার কেমন লাগলো কথাগুলো। তো আমি তো মনে করি আমার জীবন সঙ্গিনী হিসেবে আমি যাকে পেয়েছি পাশে, সে আমার জন্য একদমই পারফেক্ট। আর আমার সমস্ত দিকে খেয়াল রাখে, তেমন আমার মেয়েরও কিন্তু খুব ভালোবাসে আমার ওর বাবা, আর মেয়েকে কিন্তু খুব ভালোবাসে, মেয়েরও খেয়াল রাখে। ওই যে বললাম, একটা মেয়ের জীবনে তার বাবা আর স্বামী এই দুটো মানুষই হচ্ছে তার হিরো, সুপার হিরো। তো আমার মেয়ের জীবনেও আশা করি ওর বাবাই ওর সুপার হিরো হবে, কেন ওর বাবা ওকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট কেয়ার করে, সমস্ত কিছু ওর আবদার ছোটোবেলা থেকে মেটায় যতটুকুনি পারে সাধ্যের মধ্যে। তারপরেই দেখো না, আজকে তোমাদের দাদাভাই একটু মাংস নিয়ে এসছে, বললো কি মাংসটা তুমি একটু মশলা কী কী দিতে হবে, কতটা কী দিতে হবে একটু মাখিয়ে রাখো, আমি পরে রান্না করব, কারণ ও মাংসর মশলা অতটা আন্দাজ বুঝবে না। আর অল্প করে এনেছি। আর বাজার থেকে এসে তোমার দাদা আমি কিছু খাইনি দেখেছে, দিয়ে আবার একটু মুড়ি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে মাখলো, মেখে দিল আমাকে খেতে, নিজেও খেলো। বলো তুমি কিছু খাওনি, তাড়াতাড়ি খাও, খেয়ে ওষুধ খাবে, ওষুধ এনে দিয়েছে, ওষুধ খেলাম। আর এখানে জানো তো মাছের মাথা দিয়ে মুগ ডাল করতে যাব, দেখছি ঘরে মুগ ডালই নেই। লাস্টে কী করবো, মুসুর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করলাম। খেতে ভালোই লাগছিলো, একদম যে খারাপ লাগছিলো তা কিন্তু না। একটু হিংও দিয়ে দিয়েছি এর মধ্যে, যেহেতু মাছের মাথাটা আগে দুদিন আগে এনে ভেজে রেখেছিলাম, যদি একটু গন্ধ ছাড়ে ওই জন্য পেঁয়াজ রসুন দিয়েই করেছি, আর একটু হিংও দিয়েছি, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, আর একটু ঘন ঘন করেছি, খেতে ভালোই লেগেছিলো। তারপরে তো যে রান্না করতে করতে আমার গোগল মশাই দেখবে, গোগল মশাই এসে কী বদমাইশি করছে, ওকে গান করতে বলেছি, ও গান না করে কী সব করছে, আলতু ফালতু নাচ করছে, গান করছে, এই করছে, যেন বদমাইশি করছে। আর বলছে আমাকে একটু মাংস দাও মা। আমি বলি, সবে বাবা দিলাম মশলাটা, তোমার বা দাদাভাই চাপিয়েছে, আমাকে বলছে একটু নাড়াও আমি আসছি। ও বাইরে বাসন ধুচ্ছিলো, রান্নার বাসনগুলো।
খাইনি কো আগে।
এটা আবার কি
কর কর।
তারপরে যে মাংসটা একটু নাড়া দিয়ে আবার গিয়ে শুয়ে পড়ে, জানো তো বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, মাথা বড্ড ঘোরাচ্ছে আর যন্ত্রণা করছে। তো আমি এরকম রেখে দিয়েছি, ওরা রান্না বান্না করে যেরকম পেরেছে রেখেছে। কিন্তু ওই যে বলে না, ছেলে মানুষের রান্না করে ঘর দোর পরিষ্কার করা অতটা কি আর একটা পারফেক্ট মেয়ের মতো করতে পারবে? কিন্তু যতটাই করে দেয় আমাকে জানো তো, এটাই আমার কাছে অনেক। এর থেকে বেশি আর কী বা আশা করা যায় বলো? একটা ছেলে মানুষের কাছে যে করে, এই করাটাই আমার কাছে অনেক অনেক প্রচুর গো, অনেক করে আমার জন্য। তারপরে এই যে আমি একটু শুয়ে পড়েছিলাম, উঠে স্নান করে মায়ের পায়ে ফুল টুল দিলাম, পুজো দিতে পারিনি, তার আগেই দেখছি মা মাম্মামের পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজোটা দিয়ে নিয়েছে। দিয়ে আমি উঠে মায়ের পায়ে দুটো ফুল দিলাম। ফুল দিয়ে এই যে গ্যাসটা পরিষ্কার করতে আসলাম, কারণ গ্যাসটা পরিষ্কার না করলে না গ্যাসের মধ্যে নোংরা মাংস রান্না করে যে তেল চিটে মিটে পড়ে আছে, একটু সাবান টাবান দিয়ে পরিষ্কার করতে হবে, নাহলে এরকম তেল চিটেই থাকবে। তার জন্য আমি আবার সাবান টাবান দিয়ে গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। ওইগুলো সরিয়ে সরিয়ে সমস্ত কিছু মুছে নিলাম, কারণ এগুলো একটু দেখে দেখে না করলে হবে না। এদিকে তোমার দাদাভাই তো ঘর থেকে বকা দিচ্ছে, তুমি কি আসবে এখানে, ঘরে বসো চুপচাপ। আর খাওয়া দাওয়ার কিছু ভিডিওই করা হয়নি সারাদিনে। এই রান্নাঘর পরিষ্কারের পরে বাসন কটা মেজেছি, কারণ বাসন কটা না মাজলে অনেকগুলো বাসনই হয়েছিল। তারপর তোমার দাদা খেয়ে গিয়ে শুয়েছে, বলছে আমার কোমরটা একটু ব্যথা করছে, তুমি রাখো পরে দেবো। তো আমি যে তোমার দাদাভাই একটু শুয়েছে, লুকিয়ে লুকিয়ে গিয়ে জানো তো বাসন কটা আমি মেজে নিয়েছি। যেই আওয়াজ পেয়েছে কি বকা দিচ্ছে যে একটা দিন একটু বিশ্রাম নাও, কাল থেকে তো আবার তোমার কাজ শুরু হবে, তখন তুমি আর বিশ্রাম পাবে না। তাই সারাদিন এরপর আর কোনো বেশি ভিডিও করা হয়নি, এই বাসন মাজা পর্যন্ত ভিডিও করেছি বন্ধুরা। আর জানি না ভিডিওটা কেমন লাগলো তোমাদের, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর কথা বলতে ভালো লাগছে না জানো তো, গলা বড্ডই ব্যথা, তাই আজকে এই পর্যন্তই রাখছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি কালকে ভিডিও এর থেকে হলে একটু ভালো দিতে পারবো, কারণ শরীর যদি ভালো থাকে দেখবে ভিডিও করতে ভালো লাগে। তো যেটুকুনি পেরেছি ততটুকুনি করেছি, তো এর মধ্যেই তোমরা মানিয়ে নিও প্লিজ। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি, গুড নাইট বলবো না, এখন হচ্ছে গুড আফটারনুন বন্ধুরা, টাটা।